হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন আর একটা video নিয়ে আমি আবারও এসে গেছি তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো চিকেন পকোড়ার একটা recipe, যেটা কিন্তু ভেতর থেকে ভীষণ জুসি আর বাইরের থেকে দারুণ ক্রাঞ্চি হয়। তো সেটা বানাতে আমার কী কী লাগছে চলো তোমাদের বলে দিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো চিকেন। চিকেনটাকে কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে নিই, তোমরা চাইলে আরও ছোট করে নিতে পারো। তো দেখো, তো চিকেনের মধ্যে আমি কিছু কিছু জিনিস মিক্স করব। সেটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দু টেবিল চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেনের মধ্যে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী দেব লবণ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝাল তোমরা যে যেমন খাও দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি চার চামচের মতো দিয়ে দিচ্ছি বেসন, আর এর মধ্যে কর্নফ্লাওয়ার দেব দু চামচের মতো, মানে বেসন যতটা পরিমাণে দিচ্ছি তার হাফ দেব কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খাবার সোডা। খাবার সোডাটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবে না। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দেব। আমি কিন্তু chicken pakora এইভাবেই বানাই, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তোমরা কারা কীভাবে বানাও আমাকে কিন্তু অবশ্যই comment করে জানিও, কারণ chicken pakora কিন্তু এক একজন আমরা এক এক রকমভাবে বানিয়ে থাকি। তো দেখো, এর মধ্যে একটা ডিমও ভেঙে দিয়ে দিয়েছি। এবার পুরোটাকে সুন্দরভাবে মিক্স করব। আর এর পাশাপাশি তোমাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি, সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলোকে দেখতে থাকবে, like করবে, comment করবে, share করবে। আর হ্যাঁ, ভিডিওগুলো দেখার পর চ্যানেলটাকে subscribe করে দিতে একদম ভুলো না। তো subscribe করে আমার পাশে থেকো আর আমাকে অফুরন্ত ভালোবাসা দিতে থেকো। তো দেখো, এর মধ্যে দু টেবিল চামচের মতো আমি গরম সাদা তেলও দিয়ে দিয়েছি, এতে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর ক্রাঞ্চি হয়। তো আবারও পুরোটাকে সুন্দর করে মেখে নিয়েছি, ঠিক এই রকম দেখো। তো দেখো পিসগুলো আমি এরকম রেখেছি। তো পুরোটা মাখা তো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেব মোটামুটি তিন থেকে চার ঘন্টার মতো। চিকেনটাকে মেখে আমি ম্যারিনেট করতে রেখে দেব। আর এইভাবে তোমরা অবশ্যই একদিন chicken pakora ট্রাই করে দেখো, ভীষণ ভালো হয় খেতে। আমি তো যতবার করেছি মোটামুটি সবার কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো, চার ঘন্টা পরে আমার ম্যারিনেট করা চিকেনটা ঠিক এইরকম দেখতে হয়ে গেছে। অনেকটা জলও কিন্তু বেরিয়েছে এর মধ্যে থেকে, কারণ চিকেনের মধ্যে কিন্তু অনেকই জল থাকে। তো দেখো, আমি কিন্তু একদম জল দিইনি, এমনি মেখেছিলাম। তো এবার তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো আবারও একটু হালকা হাতে পুরোটাকে মিক্স করে নেব।
এবার একটা চিকেনের পিস আর তার সাথে অল্প করে একটু পেঁয়াজ দিয়ে পকোড়ার আকারে আমি গরম তেলের মধ্যে ছেড়ে সবকটাকে লাল লাল করে মোটামুটি ভাজবো। আর এটাই কিন্তু তেলের টেম্পারেচার মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পুরোটাকে ভাজতে হবে, কারণ মিডিয়াম ফ্লেমে রেখে যদি ভাজা যায় যে কোনো পকোড়াই কিন্তু ভীষণ ক্রাঞ্চি হয়, যেটা হাই ফ্লেমে ভাজলে কখনোই হয় না। তো এইভাবে করে আমার মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগবে পকোড়াগুলো আমার মিডিয়াম ফ্লেমে ভাজতে। তো পকোড়া তো এক একজন এক এক রকমভাবে বানায়, তো খেতে যেইভাবেই বানাও না কেন খেতে কিন্তু কম বেশি সবারটাই ভালো হয় নিঃসন্দেহে। কিন্তু তোমরা এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব পছন্দ হবে। তো দেখো মোটামুটি আমি পকোড়াগুলোকে একটু ব্রাউন হওয়া অবধি ভাজবো। তো দেখো সমস্ত পকোড়া কিন্তু আমার সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে। ছ সাত মিনিট পর আমি সমস্ত পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এইভাবে করে আমি দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোকেও লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর এটা সন্ধ্যাবেলা এক কাপ চা, একটু মুড়ি, আর যদি এরকম একটা পকোড়া হয় তাহলে কিন্তু সন্ধ্যাবেলাটা একদম জমে যাবে। তো তোমরা কিন্তু দেরি না করে চটপট recipe টা বানিয়ে কেমন লেগেছে তোমাদের আমাকে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। তো চলো, দেখতে তো ঠিক এইরকম হয়েছে, একদম দোকানের মতনই হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এর স্বাদ নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তো চলো তোমাদের একটা ভেঙেও দেখিয়ে দিই। ভেতরটা কিন্তু ভীষণ জুসি আর বাইরেরটা ভীষণ ক্রাঞ্চি। তো নতুন নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।